সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকেই মেঘের ভারী মন খারাপ, শুধু কান্না করে। তবে বৃষ্টি ভেজা সকালটাও দেখতে দারুণ লাগে। প্রকৃতির এই সৌন্দর্য মনকে এক আলাদাই শান্তি দেয়। বাড়িতে ফুল গাছ লাগানোর শখটা আমার দাদার। এই নিচে যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতে শীতকালে অনেক রকম ফুল গাছ লাগানো হয়, দেখতে দারুণ লাগে। এদিকে আমি ভিডিও বানাচ্ছিলাম আর ওইদিকে আমার মেয়ে টেডির সমস্ত তুলোগুলো বের করে দিয়েছে, তাই বসে পড়লাম এটাকে গোছানোর জন্য। এই টেডিটা পাওয়ার এক মিষ্টি গল্প তোমাদের সাথে শেয়ার করি। আমার এক দাদা এসেছিল, তখন হঠাৎ এই টেডিটা আমার হাতে দিয়ে বলে, এই নে এটা ধর, এটা তোর। আমি তো তখন পুরোই অবাক, সত্যি এটা আমার? আর খুব সুন্দর লাগছিল। আর শ্যাম্পু করবো বলে আমি চুলে অ্যালোভেরা নিই, সেজন্য গুলছিলাম, কিন্তু মেয়ে তো আমাকে কোনো রকম কাজই করতে দেবে না, তাই ও বলছে আমায় দাও আমায় দাও, তাও নাও। পাগলি মেয়ে একটা। তারপর স্নান সেরে চলে গেলাম বোলপুর ডাক্তার দেখাতে। যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ওই যে দূরে দেখছো আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, মানে অজয় নদী। দূরে যে সাঁকোগুলো দেখছো এটা হলো 32 সাঁকো। আর যেই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, এদিকে যারা প্রথমবার যায় তারা চেষ্টা করে এখানে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করতে। এখানে আসতে খুব ইচ্ছে করে, কিন্তু আর হয়ে ওঠে না। এখানে সরস্বতী পুজো, ঈদ এইসব ওকেশনে প্রচুর ভিড় থাকে, অনেক ছেলে মেয়ে, অনেক মানুষজন এখানে ঘুরতে আসে। অঘ্রাণ পৌষ মাস শুরু হয়ে যায় আর তখনই এই নদীতে পিকনিক করতে আসে অনেকেই। সেই 1 জানুয়ারির দিনকে তো প্রচুর ভিড় হয়, এখানে যেন মেলা বসে। হ্যাঁ, মেলাও হয় একটু দূরে ওই কোনটাতে, আমি ভিডিওটা তুলতে পারিনি, ওই ধারে মেলা বসে পৌষ সংক্রান্তির দিনকে। আগে ছোটোতে অনেক আসতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পর আর আসা হয় না, এখন তো আর হয়ই না। জল যখন থাকে না তো থাকে না, আর যখন থাকবে তখন ভয়ঙ্কর রূপ ধারণ করবে। বাপরে, তোমরা কি বন্যা দেখেছো? আমি তো ছোটো থেকে একবারও বন্যা দেখিনি, শুনেই ভয় লাগে। বন্যা হবে বন্যা হবে তখন করে, তখন আমি তো ভয়ে জড়সড়, আমি আর কাকি। পর ডাক্তার দেখানো হয়ে গেল। ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর দেখলাম পাশেই মোমো বিক্রি করছে। মাকে বললাম যাও মোমো নিয়ে এসো। ওই দূরে কিছুটা ওই যে ঘাস দিয়ে তৈরি করে অনেক রকম জন্তু মানুষ, তো ওটা দেখে মাহি বলছে গান করছি গান করছি, আমিও নাচবো। আমি মেয়ে বসেছিলাম বাড়ি আসার অপেক্ষাতে। তারপরে মেয়ে কি বলছে শোনো।
ওই দেখো, ওই দেখো, ওইখানে কি করছে এরা?
গান করছে?
হ্যাঁ।
এই তো।
আমি নাচি।
তুমি নাচবে? ও। তারপর বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি না কেমন হয়েছে, তবে যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাপোর্ট করো, যাতে ভালো ভিডিও বানাতে পারি। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কিন্তু কেমন হয়েছে, আর কোথায় কোথায় খুঁত আছে, কোথায় কোথায় ভুল হয়েছে সেগুলোও ধরিয়ে দিও। টাটা।